আপনারা যদি মনে করেন এই দুনিয়ার সবচেয়ে বড় খেলোয়াড় মেসি আর রোনালদো, তাহলে ভুল ভাই। এই দুনিয়ার সবচেয়ে বড় খেলোয়াড় হইলো আমার আব্বাই। হ্যাঁ ভাই, এই দুনিয়ার সবচেয়ে বড় খেলোয়াড় হইলো আমার আব্বাই। আমারে বোগা জোগা নয় ছয় বুঝ দিয়া বিদেশ পাঠাইছে যে তুই বিদেশ গিয়া 3টা বছর খিচ্চা কামলা দে, পরে দেশে আইলে তোরে বিয়া করামু। বিদেশ গিয়া 3টা বছর খিচ্চা কামলা দেওয়ার পর আব্বারে কইলাম, আব্বা 3 বছর তো হইছে, এবার দেশে একটা বিয়া করে দিয়েন। কয়, বিয়া যে করবি, বউ আইনা রাখবি কই? বাড়ি টাড়ি করছত? না আব্বা, করি নাই তো। তাইলে আরো 2টা বছর বিদেশ কর, একটা বাড়ি কর, পরে দেশে এলে তোরে বিয়া করাম। ঠিক আছে, করলাম আরো 2 বছর বিদেশ। আব্বারে কইলাম, আব্বা বাড়ি তো করছি, এবার দেশে একটা বিয়া করাই দিয়েন। কয়, বিয়া যে করবি, বউ কি তোর চেহারা দেখা দিয়া দিব? সোনা গহনা কিনা লাগতো না? সোনা গহনা কিনছস? না আব্বা, কিনি নাই তো। কয়, তাইলে আরো 2টা বছর বিদেশ কর, সোনা গহনা কিন, পরে দেশে এলে তোরে বিয়া করামু। ঠিক আছে, সুন্দর কথা, সোনা গহনা ছাড়া তো বউ দিত না। করলাম আরো 2 বছর বিদেশ। আব্বারে কইলাম, আব্বা সোনা গহনা তো কিনছি, এবার দেশে একটা বিয়া করাই দিয়েন। কয়, বিয়া যে করবি, অনুষ্ঠান করতি না, 200-400 মানুষ দাওয়াত দাওয়া খাওয়াতি না? আব্বা, খাওয়ামু তো। তো টিয়া পয়সা আছে? না আব্বা, নাই। কয়, তাইলে আরো 2টা বছর কামলা দে খিচ্চা, পরে 5টা লাখ টাকা ক্যাশ কর, তারপরে তোরে দেশে এলে শিওর তোরে বিয়া করাই অবস্থাটা দেখছেন, গানের কোনো শেষ আছে?
दिमाग खराब हो जाएगा। मैं
হ্যার গান একটার পর একটা রেডি থাই। মানে আমারে বিয়া করাবো, বিয়া করাবো, হে দুর্বলতার সুযোগ নিয়ে আমারে যা খেলা দেখাইতেছে ভাই, আমি শিওর সামনের ব্যালন ডি'অর আমার আব্বাই খাইবো। আমার এই বিশ্বাস আমার আব্বার প্রতি আছে ভাই। আমারে বিদেশ পাঠায় যেই খেলা দেখাইছে ভাই, সামনের ব্যালন ডি'অর 100-100 আমার আব্বাই পাইবো। স্যালুট আব্বা, স্যালুট। আপনার মতো আব্বা পাই আমি গর্বিত। আপনার মতো আব্বাই তো প্রত্যেকটা ঘরে ঘরে দরকার। আরে আব্বা রে, আপনি আমার একটা আব্বা গো। আপনারা যদি মনে করেন এই দুনিয়ার সবচেয়ে বড় খেলোয়াড় মেসি আর রোনালদো, তাহলে ভুল ভাই। এই দুনিয়ার সবচেয়ে বড় খেলোয়াড় হইলো আমার আব্বাই। হ্যাঁ ভাই, এই দুনিয়ার সবচেয়ে বড় খেলোয়াড় হইলো আমার আব্বাই। আমারে বোগা জোগা নয় ছয় বুঝ দিয়া বিদেশ পাঠাইছে যে তুই বিদেশ গিয়া 3টা বছর খিচ্চা কামলা দে, পরে দেশে আইলে তোরে বিয়া করামু। বিদেশ গিয়া 3টা বছর খিচ্চা কামলা দেওয়ার পর আব্বারে কইলাম, আব্বা 3 বছর তো হইছে, এবার দেশে একটা বিয়া করাই দিয়েন। কয়, বিয়া যে করবি, বউ আইনা রাখবি কই? বাড়ি টাড়ি করছত? না আব্বা, করি নাই তো। তাইলে আরো 2টা বছর বিদেশ কর, একটা বাড়ি কর, পরে দেশে এলে তোরে বিয়া করাম। ঠিক আছে, করলাম আরো 2 বছর বিদেশ। আব্বারে কইলাম, আব্বা বাড়ি তো করছি, এবার দেশে একটা বিয়া করাই দিয়েন। কয়, বিয়া যে করবি, বউ কি তোর চেহারা দেখা দিয়া দিব? সোনা গহনা কিনা লাগতো না? সোনা গহনা কিনছস? না আব্বা, কিনি নাই তো। কয়, তাইলে আরো 2টা বছর বিদেশ কর, সোনা গহনা কিন, পরে দেশে এলে তোরে বিয়া করামু। ঠিক আছে, সুন্দর কথা, সোনা গহনা ছাড়া তো বউ দিত না। করলাম আরো 2 বছর বিদেশ। আব্বারে কইলাম, আব্বা সোনা গহনা তো কিনছি, এবার দেশে একটা বিয়া করাই দিয়েন। কয়, বিয়া যে করবি, অনুষ্ঠান করতি না, 200-400 মানুষ দাওয়াত দাওয়া খাওয়াতি না? আব্বা, খাওয়ামু তো। তো টিয়া পয়সা আছে? না আব্বা, নাই। কয়, তাইলে আরো 2টা বছর কামলা দে খিচ্চা, পরে 5টা লাখ টাকা ক্যাশ কর, তারপরে তোরে দেশে এলে শিওর তোরে বিয়া করাই অবস্থাটা দেখছেন, গানের কোনো শেষ আছে?
दिमाग खराब हो जाएगा। मैं
হ্যার গান একটার পর একটা রেডি থাই। মানে আমারে বিয়া করাবো, বিয়া করাবো, হে দুর্বলতার সুযোগ নিয়ে আমারে যা খেলা দেখাইতেছে ভাই, আমি শিওর সামনের ব্যালন ডি'অর আমার আব্বাই খাইবো। আমার এই বিশ্বাস আমার আব্বার প্রতি আছে ভাই। আমারে বিদেশ পাঠায় যেই খেলা দেখাইছে ভাই, সামনের ব্যালন ডি'অর 100-100 আমার আব্বাই পাইবো।
স্যালুট আব্বা, স্যালুট। আপনার মতো আব্বা ভাই আমি গর্বিত। আপনার মতো আব্বাই তো প্রত্যেকটা ঘরে ঘরে দরকার। আরে আব্বা রে, আপনি আমার একটা আব্বা গো।